টানা বৃষ্টিতে পানিবন্দী কক্সবাজারের টেকনাফ, উখিয়া ও রামু উপজেলার অন্তত ৭টি গ্রামের কয়েক হাজার মানুষ। প্লাবিত হয়েছে উখিয়ার ৩টি রোহিঙ্গা ক্যাম্পও। টানা বৃষ্টিতে পাহাড় ধসের শঙ্কায় পাদদেশের ঝুঁকিপূর্ণ বসতি থেকে সরিয়ে নেওয়া হচ্ছে কয়েকশো পরিবারকে। পাশাপাশি পানিবন্দী পরিবারগুলোতে শুকনো খাবার সরবরাহ ছাড়াও নিয়মিত সতর্কতামূলক মাইকিং করছে উপজেলা প্রশাসন।
সীমান্ত উপজেলা টেকনাফের পূর্বে নাফ নদী ও পশ্চিমে বঙ্গোপসাগর হলেও ৫ বছর ধরে অল্প বৃষ্টিতেই তলিয়ে যায় বিভিন্ন গ্রাম ও পৌরসভার বেশ কিছু এলাকা। এবারও শুক্রবার থেকে টানা বৃষ্টির কবলে কক্সবাজার। সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে টেকনাফ ও উখিয়া উপজেলায়। ৪ দিনের টানা বৃষ্টিতে প্লাবিত উপজেলার হোয়াইক্যং, নীলা, টেকনাফ সদর, সাবরাং ও বাহারছড়া ইউনিয়নের ৪০টি গ্রাম। এতে পানিবন্দী হাজারো মানুষ।
যারা প্রভাবশালী আছে টেকনাফ পৌরসভার মধ্যে, খালের উপরে ঘর বাড়ি করার কারণে আমাদের এই দুর্দশা।
একটা ঘর সুস্থভাবে থাকতে পারে নাই, প্রতি বর্ষা হাল হইলে অনেক পানি জমে যায় গরমে।
আর তো গরিব মানুষ, আর তো হেন্দিরা লইবার জায়গা নাই, টিয়া পয়সা নাই, সে কারণে আর তো পাহাড় তা পড়ে।
রয়েছে পাহাড় ধসের শঙ্কাও। নিয়মিত সতর্কতামূলক মাইকিং করছে উপজেলা প্রশাসন। এরই মধ্যে ঝুঁকিপূর্ণ পাহাড়ি এলাকা থেকে স্থানীয় আশ্রয়ণ কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে কয়েকশো পরিবারকে। যে কোনো প্রয়োজনে প্রস্তুত রাখা হয়েছে আশ্রয় কেন্দ্রগুলো।
প্রত্যেকটা এলাকা এলাকায় মহল্লায় মহল্লায় গিয়ে আমরা যে বার্তা দিছি যে নিরাপদ স্থানে চলে আসেন, কারণ এখানে পাহাড় ভাঙার ঝুঁকিতে আছে অনেকজন মানুষ, কারণ পাহাড় ভাঙতেছে অতিবৃষ্টির কারণে।
উপজেলা প্রশাসন গিয়ে মাইকিং করা হয়েছে, এর পরবর্তী আমরা এখানে আশ্রয় নেওয়ার জন্য আসছি।
বিভিন্ন ইউনিয়নগুলো যে পাহাড়গুলো রয়েছে সেগুলো তো আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে অ্যালার্ট করেছি, সিকিউরিটি টিমগুলোকে অ্যালার্ট করেছি, যদি প্রয়োজন হয় আশপাশের স্কুলগুলোকে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করে দ্রুত সেখানে মুভ করার জন্য বলা হয়েছে।
এদিকে টানা বর্ষণে প্লাবিত হয়েছে উখিয়া উপজেলার ২০টি গ্রাম। অতি বৃষ্টিতে নষ্ট হয়েছে সবজি ক্ষেত, বীজতলা ও পানের বরজ। চলাচলের অযোগ্য হয়ে পড়েছে গ্রামীণ কাঁচা সড়ক। এছাড়া কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের ৩টি ক্যাম্পেও সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা।
একটুখানি বৃষ্টি হলে পানিটা আটকে থাকে এবং যে চাষাবাদের যে জমিগুলো থাকে সেই চাষাবাদের জমিগুলো আমাদের কিন্তু নষ্ট হয়ে যায়।
পানি যাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় আমাদের নাফ নদীর স্রোত ভরে যাওয়ার কারণে পানি বারবার আমরা আটকে যাই।
কক্সবাজার আবহাওয়া অফিসের তথ্য মতে সোমবার সন্ধ্যা ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় জেলায় ১৪৬ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। Mostafa Kamal, DBC news desk.